সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল এবং জাতীয় নির্বাহী কমিটিতে যে সমস্ত নেতাদের অন্তর্ভুক্ত করা হয়েছে সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। তাহলে শুরু করি আজকের ভিডিও। আসাদুজ্জামান রিপন ভাইস চেয়ারম্যান। দশজন চেয়ারপারসনের উপদেষ্টা হল জহিরুদ্দিন স্বপন, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, মুজিবুর রহমান সারোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, হারুনুর রশিদ, আসলাম চৌধুরী এফসি, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সাখাওয়াত হোসেন জীবন, বেবি নাজমিন ও খালেদ হোসেন চৌধুরী পাহি। যুগ্ম মহাসচিব করা হয়েছে তিনজনকে। তারা হলেন আব্দুস সালাম আজাদ, সৈয়দ এমরান সালেহ পিন প্রিন্স, শহীদুদ্দিন চৌধুরী এনি। সাংগঠনিক সম্পাদক করা হয়েছে চারজনকে। তারা হলো কাজী সাইয়েদুল আলম বাবুল, সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, সৈয়দ শাহীন শৌকত খালেক, রাজশাহী বিভাগ, জি কে গৌস, সিলেট বিভাগ, শরীফুল আলম, ময়মনসিংহ বিভাগ, সুলতান সালাউদ্দিন টুকু, প্রচার সম্পাদক, ডক্টর মুর্শেদ খান, গণশিক্ষা সম্পাদক, শামীমুর রহমান শামীম, গবেষণা বিষয়ক সম্পাদক, আমিরুল ইসলাম আলিম, সহ সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগ, নজরুল ইসলাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, অধ্যাপক আমিনুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ, ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ, মোহাম্মদ ওহাব আকন্দ, সহ সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগ, মিফতাউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক, নাহিদ খান, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, মোহাম্মদ আমানুল্লাহ, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, এস এম সাইফ খান, সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্যরা হলেন কয়সর আহমেদ, জালালউদ্দিন মজুমদার, মহিউদ্দিন আহমেদ জন্টু, সৈয়দ জাহাঙ্গীর আলম, সায়েদুল হক সাঈদ, রাশেদ ইকবাল খান, আবদুল্লাহ আল ফারুক, S M Ghalib, Kazi Monir.